তো এখানে কিন্তু সকালবেলা কিন্তু একটু সেমাই রান্না করে নিতেছে আর কি। তো আমার কাছে কিন্তু সেমাই কিন্তু সবসময় কিন্তু দুধ বেশি করে দিয়া তারপরে একটু পাতলা পাতলা করে রান্না করলে কিন্তু মানে খাইতে ভালো লাগে আর কি। আর আমি কোনো সময় মানে সেমাই এত ঘন পছন্দ করি না, আমার কাছে ঘন একদমই ভালো লাগে না। এরকম পাতলা পাতলা করে সেমাই রান্না করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে বললাম আর কি। তো এখানে কিন্তু তারপরে কিন্তু মানে একটু মাংস নিয়ে নিলাম রান্না করার জন্য। তো আমি কিন্তু আজকে কিন্তু মানে ব্লেন্ডারে কিন্তু মানে আলাদা আলাদা করে মাংস রান্না করবো দেখে আলাদা আলাদা করে কিন্তু আমি সব মশলা কিন্তু মানে ব্লেন্ডারে করে নিছি আর কি। তো আলাদা আলাদা করে মানে বাটির মধ্যে নিয়ে নিলাম আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু আদা বাটা দিয়ে দিলাম আর কি। তো তারপরে কিন্তু মানে পেঁয়াজ বাটা দিয়ে দেবো আর কি। তো আমি কিন্তু সবসময় কিন্তু মানে এই পেঁয়াজও কিন্তু মানে পেঁয়াজটা কিন্তু মানে পেঁয়াজ বাটাটা কিন্তু আপনার মাংসের মধ্যে দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু মানে আলাদা একটা স্বাদ লাগে। তারপরে কিন্তু এখানে রসুন বাটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু সবসময় কিন্তু মানে মশলা করলে মশলাটা কিন্তু একটু ব্লেন্ডারে করি আর কি। তো পাটাতে বাইটাও কিন্তু মশলা করলে কিন্তু মানে মশলাটা কিন্তু মানে তরকারিটা কিন্তু খাইতে ভালো লাগে। তো পাটাতে বাটতে গেলে কিন্তু মানে অনেক কষ্ট হয়ে যায় আর কি, তার জন্য মানে পাটাতে বাটা হয় না তেমন একটা, সবসময় মানে ব্লেন্ডারে করি আর কি। তো ব্লেন্ডারে করলেও কিন্তু মানে মশলাটা কিন্তু মানে বাটা মশলার মতনই কিন্তু লাগে। তো তারপরে এখানে কিন্তু মরিচ দিয়ে দিলাম, তারপরে কিন্তু লবণ দিয়ে দিলাম, তারপরে কিন্তু হলুদ দিয়ে দিব আর কি। তো মরিচটা কিন্তু আমি একটু বাড়াইয়া দিলাম আর কি। তো আমি কিন্তু মাংস তরকারি রান্না করলে সবসময় একটু মরিচটা একটু বাড়াই দিই আর কি। তো মরিচটা কিন্তু বাড়াই দিলে কিন্তু মানে মাংস তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর সবসময় মানে মাংস তরকারি কিন্তু একটু ঝাল ঝাল না হলে কিন্তু মানে খাইতে তেমন একটা ভালো লাগে না। আর মাংস তরকারি কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু তরকারিটা কিন্তু মানে খাইতে অনেক মজা হয়। তো অনেকে কিন্তু আবার একটু ঝালটা পছন্দ করে না। তো আমার কাছে কিন্তু মানে সবসময় অন্যান্য তরকারি থেকে কিন্তু মাংসের তরকারিটা একটু ঝাল ঝাল হলে সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরে কিন্তু এখানে কিন্তু আমি তরকারিটা বসাই দিলাম আর কি। তো আমি কিন্তু ভালো মতো তরকারিটা অনেকক্ষণ পর্যন্ত কষাই নিছি আর কি। তো যে কোনো তরকারি রান্না করলে কিন্তু মানে ভালো মতো তরকারিটা কষাইলে কিন্তু তরকারিটা খাইতে ভালো লাগে। আর মাংসের তরকারি তো ভালো মতো কষাইতে হয় অনেকক্ষণ পর্যন্ত, অনেকক্ষণ পর্যন্ত তরকারিটা না কষালে কিন্তু একদমই খাইতে ভালো লাগে না। তো তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু আমি আর অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিছি। তো তরকারি মাংসের তরকারি কিন্তু যত জাল হয় ততই কিন্তু খাইতে মজা লাগে আর কি। তো সাথে কিন্তু আমি কিন্তু একটু পোলাও রান্না করে নিলাম আর কি। তো তারপরে একটু সন্ধ্যার সময় বাইরে গেলাম হাঁটতে আর কি। তো এখানে কিন্তু মানে আর অন্যান্য অনেক কিছু কিনছি, তো ওইগুলো আমি আর ভিডিও করি নাই। তো এখানে দুইটা তাল নিতে আসলাম আর কি। তো তাল খাইতে ইচ্ছা করতেছে। তো এই তালের ডাবগুলা কিন্তু মানে খাইতে অনেক ভালো লাগে, আমার কাছে কিন্তু অনেক পছন্দ। তো আমি কিন্তু একদিন কিনি নাই, মানে আরও অনেক দিন কিনা খাইলাম আর কি। তো এই তালের মানে ডাবগুলো আমার কাছে এত ভালো লাগে কি বলবো, মানে অনেক ভালো লাগে আমার কাছে। তো কার কার কাছে আপনাদের এরকম তালের ডাব পছন্দ আর কি, তো কমেন্ট করে জানায়েন আর কি। তো তারপরে এখানে কিন্তু বাসাতে আসা পড়লাম, বাসাতে আসা তারপরে নিয়ে বসে পড়লাম এই তাল খাওয়ার জন্য আর কি।
তো আনছি ঠিকই, মানে অনেক শখ করে কিন্তু তালগুলো আনছিলাম, কিন্তু তালগুলা মানে কীরকম মানে একটু শক্ত শক্ত হয়েছে। তো অন্য সময় কিন্তু খাইছি, অনেক ভালো লাগছিল, নরম ছিল। তো আজকেরগুলা মানে একদম শক্ত ছিল আর কি, তো তেমন একটা ভালো লাগে নাই। আর এখানে কিন্তু মানে ভাত খেতে বসে গেলাম আর কি। তো এখানে মানে 2 দিন কিন্তু মাংস তরকারি রান্না করার পরে কিন্তু মাংস তরকারি কিন্তু 2 দিন জাল হলে যখন মাংস তরকারিটা যখন নরম নরম হয় তখন কিন্তু মানে এই তরকারিটা দেওয়া কিন্তু ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে মাংস তরকারিটাতে। তো মাংস তরকারিটা কিন্তু এখন খাই।